পুলিশ প্রশাসনের কাছে আমরা যে বলছি, পুলিশ প্রশাসন কোনো আইন ব্যবস্থা নেয়নি এখনো, নিবে বলছিল, কিন্তু এখনো কোনো আইনের ব্যবস্থা নেয়নি। আমাদের ছেলে সন্তান স্বামী সবাই নষ্ট হয়ে যাচ্ছে, আমরা কি করব? আমাদের কোনো উপায় নাই।
তোরা মাদক ব্যবসা বাধা দিলে তোদের অত্যাচার করুম। আবার রাত যায় ইয়া লই কিরিস লই যে ইয়া তাদাম গলি গলি ঘুরে আমরা করতে পারি না ডরে। আমরা একত্র হয়েছি কইলে মরতে মরা খামু, এমন আছে মরি যাও, তো আমরা প্রতিরোধ গড়ে তুলুম।
চট্টগ্রামের ১৩নং পাহাড়তলী খুলশী থানাধীন তালতলা, ঝিলপাড় ও এক্সইএন কলোনী এলাকায় মাদক ব্যবসা, জমি দখল, চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের প্রতিবাদ জানিয়ে মানববন্ধন করেছেন এলাকাবাসী। ১৮ এপ্রিল দুপুর সাড়ে ৩টার সময় পাহাড়তলী সেন্ট জেভিয়ার্স স্কুলের সামনের সড়কে শতাধিক নারী পুরুষ এই মানববন্ধনে অংশগ্রহণ করেন।
আমরা এখানে মাদক বিরুদ্ধে প্রতিবাদ জানাইতেছি, কিন্তু আমরা চাই এটা বন্ধ করার জন্য। এখানে ওপেনে বেচা কিনা হয়, আমাদের এখানে পাহাড়ের উপর আমরা দেখতেছি, আমরা আসা যাওয়া করি, ওখান দিয়ে ওপেনে বেচা কিনা হয় ওখানে। এটা কতদিন থেকে থাকছে আমরা তো দেখতেছি যে অনেকদিন ধরে এখানে বেচা কিনা করতে, কিন্তু এটার বিরুদ্ধে কেউ লড়তেছে না। এখন আমরা চাইতেছি আমরা এটার বিরুদ্ধে লড়ি, এটা বন্ধ করার জন্য চাইতেছি। আর আমাদের একটা দাবি, আমরা পুলিশের কাছে একটা দাবি জানাই, পুলিশে যেন এটা যে কোনো প্রকারে আমাদের এটা বন্ধ করি, ওদেরকে আইনের আওতায় আনতে পারে, ওদেরকে যেন ভালো বানাইতে পারে, এটাই হচ্ছে আমাদের।
মানববন্ধনে এলাকাবাসী অভিযোগ করেন, এলাকাটিতে গাঁজা, ইয়াবা, মদসহ নানা ধরনের মাদক বেচাকেনা হয় আর এসব নিয়ন্ত্রণ করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। মাদক ব্যবসার সাথে যারা জড়িত তারা প্রত্যেকেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সমর্থক। বর্তমানে বিএনপির নামধারী কিছু নেতাকে মাসোয়ারা দিয়ে মাদক ব্যবসা চালিয়ে যাচ্ছে মাদক কারবারিরা, যা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপে নিয়ন্ত্রণ করা প্রয়োজন।
এই নিয়ে গত শুক্রবার আমার উপর পিছন থেকে অতর্কিত হামলা করছে। মাদক বিরোধী আমি যে আন্দোলন আজকে প্রায় অনেকদিন যাবৎ করতেছি, এখন এই মাদক মূল ইয়ে হচ্ছে তারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের দোষকরা তাদেরকে পুনর্বাসন দিছে। লিটন, কায়ুম, ইদ্রিস, শানু মদ বিক্রি করে, লিটন গাঁজা, ইয়াবা এগুলো নিয়ে বিক্রি করে। ওই দিন রাত্রে আমার উপর অতর্কিতভাবে হামলা করছে পিছন থেকে। আমি গাঁজার ইয়া প্রতিবাদ করাতে আমার পিছন থেকে অ্যাটাক করছে। আমি দুদিন মেডিকেল ছিলাম। পুলিশ জানে সব কিছু, অনেকদিন যাবৎ দেখতেছে এখানে। এটা কিন্তু অনেক বড় স্পট, এই স্পটটা অনেক বড়। আজকে অনেকদিন যাবৎ স্পটটা চলতেছে। আমরা এখনও আইনিভাবে কোনো পদক্ষেপ দেখি নাই। দৈনিক 3 থেকে 4 লাখ টাকা বা 5-7 লাখ টাকা এরকম দৈনিক।
বন্ধ হয় না কেন? এটা হলে বহুত ইয়া চলতে আছে, ওই কদিন ইয়ার পরে আবার আরম্ভ হয়, ওই কদিন আবার আরম্ভ হয়। এটা হলে বহুত গন্ডগোল হয়েছে, বহুত মারামারি। এটা হলে বাধা দিলে এমনি এই ছেলে ফেলের আকর্ষণ করে, মুরব্বীদের আকর্ষণ করে, নির্যাতন করে, যাই ঘরে ঘরে মার দেয়, যাই ঘরে ঘরে অত্যাচার করে, কয় ঘর তো ঘর দুয়ার সারি যা তোরা, আমাকে এইটা বন্ধ হইতো না। এগুলো হলে বহুত ইয়ে হয়েছে। এবারকে আমাকে দুইটা তিনটা ছেলের বাধা দিয়েছে আর যাই মারছে।
আপনার মাদক বিরুদ্ধে কথা বলতে গেলে আমাদের উপরে মনে করেন নির্ঘুমভাবে হামলা করে এবং অস্ত্র হিসাবে ব্যবহার করে। আপনার এসব মারধর করেছে আপনার তালতলা ওই যে সাগর, ইলিয়াস এবং আপনার মহিন ইত্যাদি আরও অনেকেই আছে ওনাদের সাথে আমাকে এবং মারে ফেলার জন্য প্ল্যানও করছে, আমাকে আপনার টিপসুরি বের করছে মারার জন্য। তো আপনি আল্লাহ রহমত করছে, আমি আপনার দূর মারাতে আমি বেঁচে গেছি আর কি। আমরা চাচ্ছি মাদক ব্যবসা, স্পট সব কিছু বন্ধ থাক, আর সন্ত্রাসী চাঁদাবাজ যা আছে সব বন্ধ থাক।
Desk news, NEWSDAY 24।